আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ নামাজের মাসআলা নিয়ে আলোচনা করব। আজকের মাসালাটি হচ্ছে, আমরা যদি ইমামকে রুকুর মধ্যে পাই তাহলে কি পুরো রাকাত পেয়ে যাব কিনা, আর কতটুকু বা পেতে হবে, কতটুকু সময় রুকুর মধ্যে আমরা যদি পাই তাহলে পুরো রাকাতটি পাবো। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা আসুন জেনে নেই যে আমরা যদি ইমামকে যদি রুকুর মধ্যে পাই তাহলে পুরো রাকাত পাবো কিনা। হ্যাঁ, আমাদের হানাফি মাযহাবের তথ্য মতে হাদিসের মধ্যেও রয়েছে যে কেউ যদি রুকুর মধ্যে ইমামকে রুকুর মধ্যে পায়, সেখানে যদি সে শরিক হতে পারে তাহলে সে পুরো রাকাতটা পেয়ে যাবে। এবং সে কতটুকু সময় রুকুতে পেলে রুকু রাকাত পাবে সেটা হচ্ছে যে আমাদের হানাফি মাযহাবের বিভিন্ন উলামায়ে কেরাম স্কলার তাদের মতে কেউ যদি ইমামকে রুকুর মধ্যে পায়, অর্থাৎ ইমাম এর হাত যদি হাঁটুর মধ্যে থাকে, ইমাম হাঁটুতে হাত রাখা অবস্থায় যদি পায় তাহলে সে পুরো রাকাতটাই পেয়ে গেল। আর যদি কেউ শরিক হয়েছে নামাজে কিন্তু ইমাম তখন হাঁটু থেকে হাত ছেড়ে সোজা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, যদি হাঁটুতে হাত রাখা অবস্থায় না পায় তাহলে সে এই রাকাতটাও পাবে না, এই রুকুটাও সে পেল না। আশা করি আপনারা প্রশ্নটা বুঝতে পেরেছেন। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন।